কারণ জামাতের চোখ সবার আগে আছে মুর্শিদাবাদ এবং তার সাথে মালদা এবং নদিয়ার কিছু অংশে। কারণ আমরা দেখেছি গাজওয়াতুল হিন্দ বলে বাংলাদেশে এখন একটা রোডো করে একটা আওয়াজ শোনা যাচ্ছে। তাদের টার্গেট হচ্ছে অবিভক্ত একটা বাংলা করা। তার সঙ্গে তারা যেমন বলেছে সেভেন সিস্টার্স বা আমাদের বিহার, উড়িষ্যা, বাংলা সবটাকে যোগ করবে, কিন্তু তারা জানে সবটা করতে পারবে না। কিন্তু মুসলিম প্রধান যে জায়গাগুলো আছে, বিশেষ করে মুর্শিদাবাদটা তাদের যোগ করার একটা প্ল্যানে আছে।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী সম্প্রতি মন্তব্য করেছেন যে মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলিম জনসংখ্যা রয়েছে, আর এই মুর্শিদাবাদকেই বাংলাদেশ তাদের নিজেদের দেশের যে মানচিত্র রয়েছে সেই মানচিত্রের মধ্যে অন্তর্ভুক্ত করতে চাইছে। অর্থাৎ সোজা বাংলায় বলতে গেলে মুর্শিদাবাদ তারা দখল করার একটা ষড়যন্ত্র করছে। এরকম মন্তব্য বিজেপির কোনো নেতা করেনি। আশ্চর্যের ব্যাপার হচ্ছে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী করছেন। এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন doctor Basudaji, think tank India থেকে। নমস্কার বসুদাজি,
নমস্কার দিবাকর, নমস্কার জাগরণ বাংলার সকল দর্শককে।
আপনার কাছে আমার প্রশ্ন, এই যে অধীর রঞ্জন চৌধুরী, তিনি তো একজন কংগ্রেসের নেতা এবং তিনি আহ মুসলিম ভোটেই বারবার জিতে সাংসদ নির্বাচিত হয়েছেন। তিনি যখন এরকম মন্তব্য করছেন তখন এটাকে কতটা গুরুত্ব সহকারে দেখা উচিত বলে আপনার মনে হয়?
এই ব্যাপারটাকে তো প্রচন্ড গুরুত্ব সহকারে দেখা উচিত। শুধু অধীর চৌধুরী নয়, আমাদের কাছে যা সূত্র মারফত খবর আছে, আমাদের কেন্দ্রীয় সরকারও এ ব্যাপারে প্রচন্ড গুরুত্ব সহকারে দেখছে। কারণ জামাতের চোখ সবার আগে আছে মুর্শিদাবাদ এবং তার সাথে মালদা এবং নদিয়ার কিছু অংশে। কারণ আমরা দেখেছি গাজওয়াতুল হিন্দ বলে বাংলাদেশে এখন একটা রোডো করে একটা আওয়াজ শোনা যাচ্ছে। তাদের টার্গেট হচ্ছে অবিভক্ত একটা বাংলা করা। তার সঙ্গে তারা যেমন বলেছে সেভেন সিস্টার্স বা আমাদের বিহার, উড়িষ্যা, বাংলা সবটাকে যোগ করবে, কিন্তু তারা জানে সবটা করতে পারবে না। কিন্তু মুসলিম প্রধান যে জায়গাগুলো আছে, বিশেষ করে মুর্শিদাবাদটা তাদের যোগ করার একটা প্ল্যানে আছে এবং সেই তুলনায় তারা এগোচ্ছে। কারণ আমরা এর আগে দেখেছি যত রাজ্যে যত আমরা দেখেছি আইএসআইএস জঙ্গি বা এ ভারতের প্রত্যন্ত জায়গা থেকে পাওয়া গেছে, কেরালা বা এখান থেকে নানা জায়গা থেকে, তার সঙ্গে কিন্তু আমরা মুর্শিদাবাদ যোগ দেখেছি। তার মানে বোঝা যাচ্ছে কি মুর্শিদাবাদটাকে বাংলাদেশি জামাতরা এবং আইএসআইএস বা আল কায়েদা এবং পাকিস্তানের আইএসআই নিজেদের টার্গেটে রাখছে। সুতরাং এই ব্যাপারে তো চিন্তা করার বিষয়ই যে মুর্শিদাবাদকে তারা সত্যি করেই বাংলাদেশের অন্তর্ভুক্ত করতে চাইছে। সেই জন্য ভারত সরকারও অবশ্য চুপ করে বসে নেই। ভারত সরকার, আমাদের এনএসএ অজিত ডোভাল এই ব্যাপারে আগে থেকেই প্ল্যান কষে নিয়েছে। খুব একটা সুবিধে কিছু বাংলাদেশের তবে হবে না। তবে হ্যাঁ, কারণ মুর্শিদাবাদের যে যেসব জনগণ থাকে তাদের ম্যাক্সিমামই ধর্মান্ধ এবং অশিক্ষিত। তাদের ব্রেন ওয়াশটা করা যায় খুব সহজেই, তারা কারণ তারা প্রকৃত ধর্মের মূল্য না পড়ে না জেনে তাদের যেভাবে আর কি তাদের হুজুররা বলে তারা তাতেই ব্রেন ওয়াশ হয়ে যায়। সুতরাং তাদের যাতে সেইটা না করা যায় সেদিকে আমাদের নজর রাখতে হবে।
মুর্শিদাবাদ থেকে আজকে আপনি হয়তো শুনেছেন দুজন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রয়েছে, বাংলাদেশি জঙ্গি সংগঠনের সঙ্গে সম্পর্ক রয়েছে, যারা মুর্শিদাবাদে বসে ছক কষছিল যে মুর্শিদাবাদকে কিভাবে অশান্ত করা যায়, মুর্শিদাবাদে এবং মুর্শিদাবাদের লাগোয়া যেসব জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিভাবে জঙ্গি তৎপরতা, জঙ্গি কার্যকলাপ বাড়ানো যায়। এর আগেও আমরা বহুবার দেখেছি যে মুর্শিদাবাদে একাধিক সাম্প্রদায়িক সম্প্রীতি অশান্তির ঘটনা ঘটেছে, সম্প্রীতি নষ্ট করার উদ্দেশ্যে সংঘর্ষ হয়েছে, কার্তিক পুজোর ঘটনা বলুন বা রামনবমীর মিছিল বলুন, একের পর এক ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। তো এই
এক্ষেত্রে আমি আপনাকে একটু ইন্টারাক্ট করছি, কারণ মুর্শিদাবাদে একজন নেতা আছেন জানেন, হুমায়ুন কবির।
হুম
তিনি তো প্রকাশ্যে বলেই দিচ্ছেন যে আমরা সত্তর শতাংশ, বাকি তিরিশ শতাংশকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। শুধু তাই না, আমরা কলকাতার মেয়রকেও দেখছি, তারও মানসিকতা সেই একই মানসিকতা, যাদের বলছে আমরা সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু করতে হবে, এই মত নিয়েই তো এরা চলছে। তো সেই দিকে তো নজর রাখতেই হবে। আর মুর্শিদাবাদ থেকে ওরা টার্গেট করছে, কারণ তার মধ্যে বেলডাঙ্গাটা হচ্ছে সব থেকে বড় স্পট, যেটাকে সব থেকে বেশি টার্গেট করা যাচ্ছে, কারণ ওইখান থেকে সহজেই পদ্মা বা ভাগীরথী পার হয়ে বাংলাদেশে যাওয়া যায়, কারণ ওখানকার বর্ডারটা পোরাস বর্ডার।
আপনার শঙ্কা আমরা বুঝতে পারছি এবং এই নিয়ে ভারতের গোয়েন্দা সংস্থাও যথেষ্ট সচেতন রয়েছে, সে বিষয়েও খবর আমরা পেয়েছি, তৎপরতা চলছে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। কিন্তু যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে এই যে মুর্শিদাবাদের যে মন্তব্যটা অধীর রঞ্জন চৌধুরী করেছে যে সত্তর শতাংশ মুসলমান রয়েছে বলেই তাদের জন্য একটা সুবিধা হতে পারে, একটা অ্যাডভান্টেজ হতে পারে, এই সত্তর সত্তর শতাংশ মুসলিম কমিউনিটি কি তারা বাংলাদেশের পক্ষে গিয়ে লড়াই করবে ভারতের বিরুদ্ধে, এরকমটা ভাবা কি একেবারেই বোকামি হবে না?
না, মোটেও বোকামি হবে না, কারণ আমরা পূর্বেও দেখেছি যে বাংলা বিহার ইউপির মুসলিমরাই পাকিস্তান কিন্তু তৈরি করেছিলেন। তো তাদের মনের মধ্যে পাকিস্তানের একটা সুপ্ত চেতনা আছেই, তারা সেটা আবার করতে পারে।
ইসলামিক রাষ্ট্রের সঙ্গে নিজেদেরকে যুক্ত করার।
ইতিহাস থেকে মানুষের তো শিক্ষা নেয়। সেক্ষেত্রে বাংলাকে, সেক্ষেত্রে আমাদের ভারত সরকারকেও বাংলাদেশের যে আমাদের যে চিকেন নেকের কাছে রংপুর এবং চট্টগ্রাম এবং সিলেটের দিকেও হাত বাড়াতে হবে।
কারণ সেখানে একটা হিন্দু দেশ তৈরি করতে হবে, নইলে তো আর কোনো উপায় নেই। কারণ ওখানে একটা হিন্দু দেশ না হোক, একটা বাফার স্টেট তো করতেই হবে, যাতে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর বা নদিয়াকে প্রোটেক্ট করা যায়। তার জন্য একটা হিন্দু বাফার স্টেটের ভীষণ জরুরি হয়ে পড়েছে।
আপনি চট্টগ্রামের কথা বললেন, সম্প্রতি হয়তো আপনিও শুনেছেন যে মায়ানমারের একটি মানে সেনা বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি, তারা আহ মোটামুটি বাংলাদেশের যে সীমান্তগুলো রয়েছে টেকনাফ থেকে শুরু করে সেখানে নিজেদের ঘাঁটি গেড়ে রেখেছে এবং তারা বেশ শক্তপোক্ত অবস্থান নিয়েছে এবং এমনটাও খবর পাওয়া যাচ্ছে, যার কারণ বাংলাদেশে বর্তমানে যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে তারা প্রত্যেকেই ইউনূস সরকারের বিরুদ্ধে বা ইউনূস সরকার যেটা বলছে সেটাই তারা বলতে বাধ্য হচ্ছে, তার বাইরে সত্য খবর পরিবেশন করার ক্ষমতা তাদের নেই।
হ্যাঁ,
বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি সংবাদ মাধ্যমের অফিস ভাঙচুর হয়েছে, সাংবাদিকদের উপরে আক্রমণ হয়েছে। আর এই কথাগুলো আমি বলছি না বা ভারতের সংবাদ মাধ্যমগুলো বলছে না, বিবিসি নিউজের মতো একটা ইন্টারন্যাশনাল মিডিয়া এই মন্তব্যগুলো করছে যে বাংলাদেশের সংবাদ মাধ্যমের অবস্থা খুব শোচনীয়। এই অবস্থায় দাঁড়িয়ে আহ কি মনে হয় যে বাংলাদেশকে কি মায়ানমারের দিক থেকে বা আরাকান আর্মির দিক থেকে কোনো চাপ আসতে পারে? চট্টগ্রামে কোনো অস্থিতি তৈরি হতে পারে?
অবশ্যই হতে পারে, কারণ আরাকান আর্মির ইতিহাস দেখতে হবে। আরাকান আর্মি হচ্ছে বুদ্ধিস্ট আর্মি। মায়ানমারের বুদ্ধিস্ট আর্মি হচ্ছে আরাকান আর্মি। মায়ানমারের বুদ্ধিস্ট আর্মি যারা শাসন বংশের ফলোয়ার, শাসন বংশ হচ্ছে সেই যারা সেই বুদ্ধিস্ট সেই থিওরিকে মেনে চলে, থেরবাদী বুদ্ধিস্টরা, যারা হচ্ছে যে নিজেদের অধিকার রক্ষার জন্য সবসময় আমরা শান্তিপ্রিয়, এমনিতে আমরা শান্তিপ্রিয় বৌদ্ধ থাকবো, কিন্তু আমাদের বৌদ্ধ ধর্মের উপর যদি আঘাত আসে আমরা আমাদের ধর্মকে রক্ষা করবো। সেক্ষেত্রে চট্টগ্রামের যে বৌদ্ধরা আছে তারাও কিন্তু এই শাসনবংশ বা এই থেরবাদ বুদ্ধিজমের ফলোয়ার। তারা যেখানে দেখছে যে তাদের বৌদ্ধ ধর্মের ওপর আঘাত আসছে, বুদ্ধিস্টদের ওপর আঘাত আসছে, হিন্দুদের ওপর আঘাত আসছে, সেক্ষেত্রে আরাকান আর্মি বসে থাকবে না। এবং জুন্টা সরকারও বুঝতে পেরেছে, কারণ জুন্টা সরকারও এখন নিজে অর্ধেক ক্ষমতা হারিয়ে ফেলেছে মিয়ানমারে। আরাকান আর্মি এখন তো নিশ্চয়ই চট্টগ্রামকে নিজেদের বৌদ্ধ অঞ্চল হিসেবে স্থাপন করার চেষ্টা করবে। কারণ আরাকান আর্মি আরেকটা জিনিস জানে যে যদি তারা সেটা না করে, একদিন না একদিন ইউনূস সরকার সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দেবে, এবং সেই জায়গায় একটা খ্রিশ্চান বাফার স্টেট করার আমেরিকার প্ল্যান আছে। খোদকে বাইডেনের সেই রকম একটা প্ল্যান ছিল, সেটা কিন্তু আরাকান আর্মি হতে দেবে না। এবং আমি আশা করবো এক্ষেত্রে ভারত সরকারেরও আরাকান আর্মির সাপোর্টার হওয়া উচিত।
আহ এই অভিযোগটা বারবার উঠেছে বাংলাদেশের পক্ষ থেকে। বাংলাদেশের অনেক সংবাদ মাধ্যমই বলছে যে আরাকান আর্মিকে নাকি ভারত সরকার পরোক্ষভাবে সহযোগিতা করছে, মদত দিচ্ছে, অস্ত্র শস্ত্র দিচ্ছে। এই খবরটা কতটুকু সত্য বলে আপনার মনে হয়?
মুখে তো বলছে, কোনো প্রুফ দিতে পেরেছে কি? আর যদি দিয়েও থাকে, যদি দিয়েও থাকে, ওরাও তো আমাদের,
সেই প্রুফ তো ওরা পাকিস্তানকে জঙ্গি সংগঠন তকমা দেওয়ারও তো কোনো প্রুফ তারা দিতে পারেনি।
কারণ ইউনিট সরকার তো আমাদের বিরুদ্ধে জঙ্গি পাঠাচ্ছে, যদি আমরা দিয়েও থাকি তাতে তো কোনো দোষ নেই। আমি তো বলবো একশো বার করা উচিত, একশো বার করা উচিত। আজকের দিনটা ওইভাবে চললে তো হবে না, একশো বার করা উচিত। ভারত সরকার যদি সাহায্য না করে, আমি বলবো নিশ্চয়ইভাবে সাহায্য করা উচিত। রকে অন্তত নিশ্চয়ই করে সাহায্য করা উচিত, অবশ্যই করে করা উচিত।
আমি আমি বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমে দেখলাম বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একজন আহ, বলছিলেন যে যেভাবে বালুচিস্তানে ভারত সরকার গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে আহ, পাকিস্তান সরকারের বিরুদ্ধে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করে দিয়েছে, বালুচিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করার একটা কার্যকলাপ চালাচ্ছে, সেভাবেই আগামী দিনে বাংলাদেশেও এরকম কিছু হতে পারে। এই সম্ভাবনাটা কি আপনার মনে হয় সঠিক, নাকি এটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায়?
আজ অব্দি ভারত বাংলাদেশকে স্বাধীন করেছে, বাংলাদেশকে কি ভারত নিজের সঙ্গে যোগ করে নিয়েছে? বাংলাদেশ বোধহয় নিজের ইতিহাস ভুলে যাচ্ছে, নিজের হিস্ট্রি ভুলে যাচ্ছে। আর যদি করার হতো, ভারতের যে সামরিক শক্তি অনেক আগেই বালুচিস্তানকে ভারতের সঙ্গে যুক্ত করে নিতে পারতো। ভারত কিন্তু সেরকম কিছু করেনি। ভারত কখনো কোনো সার্বভৌম রাষ্ট্রের সার্বভৌমত্ব হরণ করার চেষ্টা করেনি। হ্যাঁ, তবে যদি বাংলাদেশ কোনোভাবে ভারতের সার্বভৌমত্বে হাত দেয়, সেক্ষেত্রেও তো ভারত চুপ করে বসে থাকবে না। ভারত নিশ্চয়ই তার বিরুদ্ধে বাংলাদেশের সার্বভৌমত্ব হরণ হাত দেওয়ার চেষ্টা করবেই, সেটা বাংলাদেশ যেন ভেবে নেয়।
আর একটা শেষ প্রশ্ন, আমি আজকে বেশি সময় আপনার নেব না। ব্যাপারটা আমাদের ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা। সম্প্রতি আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা থেকে জাল এই নথিপত্র তৈরি করার চক্রগুলোকে গ্রেপ্তার করা হচ্ছে। জাল পাসপোর্ট থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড থেকে শুরু করে বাংলাদেশ থেকে যেসব আহ মুসলমানরা, রোহিঙ্গারা আসছে, তাদেরকে একটা চক্র রয়েছে যারা আধার কার্ড তৈরি করে দিচ্ছে, ভোটার কার্ড তৈরি করে দিচ্ছে। হিন্দু যদি আসে শরণার্থী হয়ে, তারা তো অত্যাচারিত, তাদেরকে করে দিলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ভারত সরকারই বলেছে তাদেরকে শরণার্থী হিসেবে গ্রহণ করবে, ভারত সরকার তাদেরকে সি এর অধীনে নাগরিকত্ব দেবে, তার কারণ তারা অত্যাচারিত এবং এটা গোটা বিশ্ব জানে। কিন্তু যারা অত্যাচার করছে সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা যখন অবৈধভাবে ভারতে আসছে এবং তাদের যে গোপন এজেন্ডা ভারত দখল করার, ভারতে জনসংখ্যা বিস্তার করে ভারতের বিরুদ্ধে চক্রান্ত করার, এই লোকগুলোকে যে এইভাবে কাগজপত্র তৈরি করে দেওয়া হচ্ছে, এটা তো শুধু পশ্চিমবঙ্গের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য একটা থ্রেট না, আমাদের গোটা দেশের জন্য একটা বড় থ্রেট। তার কারণে এরা পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকে ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে। আপনি হয়তো দেখেছেন দিল্লি থেকে বাংলাদেশিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, ব্যাঙ্গালোর থেকে গ্রেপ্তার করা হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার কি মনে হয়, কি পদক্ষেপ নেওয়া উচিত ভারত সরকারের?
এই ক্ষেত্রে ভারত সরকার তো নিশ্চয়ই পদক্ষেপ নেবে, কারণ যেহেতু ধরা পড়েছে, একজন তো নয়, এরকম অনেক এরকম ট্রাউট আছে যাদের ধরতে হবে, শুধু নয়, যেমন দিল্লির ক্ষেত্রে চিহ্নিত করে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, সেটাই করতে হবে এবং ভারত থেকে যত রোহিঙ্গা আছে সবাইকে তাড়াতে হবে। এটাই সোজা কথা হচ্ছে, ভারতে যত রোহিঙ্গা আছে ভারত থেকে তাদের তাড়াতে হবে, নইলে ভারতের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কারণ গজওয়াতুল হিন্দ যাদের মনে সুপ্ত বাসনায় যারা ভারতকে দুটুকরো করে দিয়েছে, পরে নিজেরাও থাকতে পারেনি, তিন টুকরো হয়ে গিয়েছিল। সুতরাং তাদের ক্ষেত্রে তাদের মনে সুপ্ত বাসনা, তারা ভারতে যে ইনসার্জেন্সি করার চেষ্টা করবে সেটা আমরা সবাই জানি। তাই এক্ষেত্রে ভারতকে সাবধান হতে হবে এবং নিজেদের, আমাদের রাজ্য সরকারকেও আমি বলবো এক্ষেত্রে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকেও এদিকে নজর দিতে হবে, যদিও তাই কতটা দেবে আমি জানি না। শুধু তাই না, বিএসএফ কে আরো সতর্ক হতে হবে, কারণ রাজ্য সরকারও ভরসা না করে বিএসএফ কে এদিকে নজর দিতে হবে।
রাজ্য সরকারের ভূমিকা নিয়ে তো এই বিষয়ে বারবার প্রশ্ন উঠেছে। আমরা দেখেছি একাধিক ক্ষেত্রে যে রাজ্য সরকারের যারা শাসক দলের নেতা রয়েছে লোকাল স্তরে, তারাই এই কাজগুলোর সঙ্গে জড়িত, তারাই এই কাজগুলো করছে, টাকা পয়সা নিয়ে তাদেরকে কাগজপত্র তৈরি করে দিচ্ছে। আর কিছু ক্ষেত্রে তো আমরা দেখছি তারা আহ আমাদের রাজ্যে রাজনীতিও সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করছে, কেউ পঞ্চায়েত সদস্য হচ্ছে, কেউ পঞ্চায়েত প্রধান হচ্ছে। এটা তো খুব বড় একটা সমস্যা তৈরি করতে পারে আগামী দিন।
অবশ্যই করে করতে পারে, সেই জন্যই তো বলছি জনগণকেও সচেতন হতে হবে, রাজ্য সরকারকেও করতে হবে এবং কেন্দ্রীয় সরকারকে এদিকে নজর দিতে হবে। আর আমি বলবো এখানকার পশ্চিমবঙ্গে এখনো যারা সংখ্যাগুরু আছে, সংখ্যাগুরু আছেন, তারা একবার ভেবে দেখুন, বাংলাদেশে দেখছেন তো হিন্দুদের কি অবস্থা হচ্ছে, চিন্তা করে দেখুন, এটা যদি বাংলাদেশ হয় আপনাদের কি অবস্থা হবে। সেই চিন্তা করে তারা নিজেরা তৈরি হন, এইটুকুই আমি বলতে পারি।
অনেক অনেক ধন্যবাদ বসুধাজি আজকে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আহ জাগরণ বাংলার সকল দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।